আসসালামু আলাইকুম। চূড়ান্ত সুপারিশ কবে দিবে ১৮তম শিক্ষক নিবন্ধনের, এটা নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছেন এবং আমি জানি আপনাদের দিনটা কিভাবে কাটছে, আপনাদের প্রতিটা মুহূর্ত কতটা কষ্টে কাটছে, কতটুকু টেনশনে কাটতেছে। তো লাস্ট আপডেট যেটা আমি আপনাদের জানাতে চাই সেটা হচ্ছে ডেইলি ক্যাম্পাসে দেখুন একটা রিপোর্ট পাবলিশ হয়েছিল গতকালকে। সেখানে বলা হচ্ছিল যে ntrca এর চূড়ান্ত সুপারিশের ব্যাপারে সেখানে অনেকগুলো যতজন দায়িত্বরত সচিব রয়েছেন তাদের মধ্যে দুই তিনজন কথা বলেছেন এ ব্যাপারে। তারা বলেছেন টেলিটকের সঙ্গে মোটামুটি কথাবার্তা শেষ, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। তবে কবে প্রকাশ করবে এটা সম্পর্কে তারা আপাতত বলতে পারতেছে না। তো এইটা ছিল মূলত রিপোর্টের ধাঁচ, মানে তারা মোটামুটি সব ফাইনাল করে ফেলেছে, বাট কবে নাগাদ এটা হবে সেটা তারা বলতে পারতেছে না। তো আজকে আমি একটা বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারলাম, খুব বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ntrca বর্তমানে একদম ফুল ফোর্সে ব্যস্ত রয়েছে। যারা ই সনদ সংশোধনের জন্য দিয়েছিলেন তাদের এই সংশোধনের কাজের ক্ষেত্রে তারা আসলে ব্যস্ত রয়েছে। কারণ মোটামুটি 5 থেকে ৫,৫০০-এর মতো কিন্তু আবেদন পড়েছে। এই সবগুলো কিন্তু সংশোধন করা একটা সময়ের ব্যাপার। জাতীয় পরিচয়পত্রের সাথে মিলিয়ে সেগুলোকে বারবার চেক করা, রিচেক করা, এটা কিন্তু আসলে সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই কাজটা করার জন্য মূলত ntrca একটু ব্যস্ত রয়েছে। তো আশা করা যায় এই মাসটা কিন্তু পার হবে না, এই মাসের মধ্যেই তারা রেজাল্টটা দিবে। আমি আমার ইউটিউবের কমেন্টে বা ফেসবুকে সব জায়গাতে অনেকে আমি বলেছিলাম যে এই সপ্তাহে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি এক্স্যাক্টলি কিন্তু বলে নাই, উল্লেখ করে যে হবেই সেটা বলি নাই, বাট আমি বলেছিলাম একটা সম্ভাবনা আছে। তো ntrca এর রেজাল্টের ব্যাপারটা এরকম, তারা আসলে একটা সম্ভাবনা দেখায়, তারা আসলে ওই হুট করেই আসলে রেজাল্টটা দিয়ে দেয়। সেজন্য আসলে আমাদের প্রত্যাশা করতে হবে আর ধৈর্য ধরতে হবে। আর আপনারা আসলে নিজেদেরকে একটু সামলান, নিজেদেরকে একটু ধৈর্য একটু শক্ত করেন। যেহেতু এতদূর পর্যন্ত পাশ করে এসছেন, বাকি কয়েকটা দিন একটু ধৈর্য ধরতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আর আপনাদের জন্য একটা ছোট্ট পরামর্শ থাকবে, সেটা হচ্ছে বিভিন্ন ফেসবুক গ্রুপগুলোতে আমি দেখতে পাচ্ছি অনেকেই গুজব ছড়াচ্ছে। ওরা বলছে কালকেই হবে, আজকেই হবে। ভাই, এরকম আসলে তেমন কিছু নেই বাস্তবে। তো আপনারা এই সকল গ্রুপগুলোতে এই সমস্ত লোকজন থেকে এড়ায় এড়ায় চলেন। দরকার হলে সেসব গ্রুপ থেকে লিভ নেন। আপনি বিভিন্ন গ্রুপে যদি থাকেন আপনি মানসিক ট্রমার মধ্যে দিয়ে চলে যাবেন। সো এটা কিন্তু অনেক দিন আগে আমি ভিডিওতে বলেছিলাম যে এই রেজাল্টের আগ দিয়ে কিন্তু এই জিনিসগুলো হয়। সো এখনও সময় রয়েছে, আপনারা গ্রুপ থেকে লিভ নেন। যখন রেজাল্ট পাবলিশ হবে আপনারা জানতে পারবেনই, ঠিক আছে, যখন জানতে পারবেন। সো এটা নিয়ে আসলে তেমন কোনো টেনশনের কোনো কারণ নেই। তবে আশা করা যায় এই সপ্তাহে অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার যদি রেজাল্ট পাবলিশ না হয় তাহলে শিওরলি নেক্সট উইকেন্ডে অবশ্যই এটা পাবলিশড হবেই হবে। অর্থাৎ এই মাসের 30 তারিখের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। সো আর টেনশন করবেন না, মন আল্লাহর উপরে ভরসা রাখুন, দেখা যাক কী হয়। সো ধন্যবাদ, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।